কোনোভাবেই মারতে পারবে না। এই মেরে দিস হলো এটা, মানে আসলে ওইটা আসলে ভুল মারতে পারি।
有人，
আর এই যে মেরে দিলাম, আর কোনো এনিমি মারতে পারবে না।
有人，
আসলে এটা কি হলো? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন? আর আল্লাহ রহমত আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গাইজ, আজকে আমি আপনাদের অনেকদিন পরে আবার ভিডিও আপলোড দিয়েছি, তো তার জন্য আপনাদের এমন একটা টিপস দেবো যাতে আপনারা 16 ভাষার স্কোয়াডে দিয়েও মানে ম্যাচটা বইয়া নিয়ে আসতে পারবেন একদম ইজিলিভাবে। তো বেশি বকবক না করে চলো ম্যাচে যাওয়া যাক। ওকে, যেহেতু আমরা প্রো প্লেয়ার হবো, যেহেতু আমরা প্রো প্লেয়ারের টিপস দিতে এসেছি, সেহেতু আমাদের পিকে লাভতে হবে। আর পিকে আমরা লেভেল আছে, দেখো পিকে অনেক অনেক এনিমি লাভছে, তাতে ভাই কোনো ভয় পেলে চলবে না, ভয়কে জয় করতে হবে। আর আমরা পিকে অবশেষে লেবেই গেলাম। আর পিকে একটা গানের উপর লাভ দিয়ে হবে, আর প্রতিবার গানের উপর লাভ দিয়ে কিন্তু আমরা গানের উপর লাভ দিয়ে পারছি, <clears throat> মানে যাই হোক আর কি। এবার এই দেখো MP40 পেয়ে গেছি ভাই রে ভাই। এখন যে এনিমি আসবে চারদিকে তো শুধু মারতেই হবে। আগে এই দেখো এনিমি চলে এসেছে অ্যান্ড টু, ওরে ভাই রে ভাই, এই পিছন দিয়ে মারছে, এখন পিছনে একটা ওয়াল ফেলে এরা ক্লিয়ার করে দিতে হবে। আর ভাই এখানে যে এত এনিমি আসুক ভাই আমাদের সামনে পারবে না, কারণ আমরা অনেক পুরো প্লেয়ার ভাই। এ দেখো এর মারবে ইজিলি, এ ভাই আমার মারতেই পারবে না, কোনোভাবেই মারতে পারবে না। এই মেরে দিস হলো এটা, মানে আসলে ওইটা আসলে ভুল করে মিস্টেক হয়ে গেছে আর কি।
有人，
তো আমাদের নেক্সট ম্যাচে চলে আসলাম। আর নেক্সট ম্যাচে এবার আমরা মানে বুইয়া নিয়েই ছাড়বো আর কি, ওইটা একটুখানি মিস্টেক হয়ে গেছিলো। আর আমরা আবারও লেবে যাবো পিকে, কারণ আমরা পুরো প্লেয়ার হতে আসছি আর আমরা এখন পুরো প্লেয়ার হবো, তার জন্য আমাদের লেবে যেতে হবে বারবার পিকেই, মানে বারবার না প্রতিটা ম্যাচে পিকেই লাভতে হবে। আর লেবে এখন এনিমি মারতে হবে, না হলে আমরা পুরো প্লেয়ার হবো না, যেটা আর কি। আর আমরা যখন পুরো প্লেয়ার হতি সেহেতু আমাদের এখন পিকে লাভ দিয়ে আবারও লেবে গেলাম পিকে।
আর আমরা হবে।
আর পিকে যে এখন একটা গানের উপর লাভ দেবে, কিন্তু গানের উপর লাভ দিয়ে পারিনি আর কি। ওরা ভাই ডাবল ভিক্টর ভাই, আর কোনো এনিমি ভাই একটা এরিয়া মানে আশেপাশে টিকতে পারবে না ডাবল ভিক্টরের সামনে।
有人，
ভাই রে ভাই কী জিনিস পালাম রে ভাই, ডাবল ভিক্টর, আরে আয় হায় রে। এই দেখো ভাই এনিমি এখন যে ভাই এর কাছে যেই কটা এনিমি আছে ভাই সব একবারে মেরে দেবো, তোমরা দেখো কীভাবে মারতে পারি। আর এই যে মেরে দিলাম, আর কোনো এনিমি মারতে পারবে না।
有人，
আসলে এটা কী হলো, এটা কী হলো? আচ্ছা যাই হোক সমস্যা নেই, প্যারা নেই, ছিল আকাশের রং নিলে এনিমি করবো কি। তো আমরা বারবার পিকে লেবে যেহেতু মায়ের কাছে সেহেতু কুলকটা ওরা লাভতে হবে, ইয়ে মানে মায়ের কাছে না আর কি, মানে পুরো প্লেয়ার হতে আইসি আর কি। আর তার জন্য এখন আমাদের কুলক টাওয়ারে লাভ দিতে হবে। আর পিকে সবসময় লাভ দিয়ে হবে না এমনও কোনো কথা নেই, পিকে সবসময় লাভ দিয়ে হবে। আর তার জন্য এখন আমরা কুলক টাওয়ারে লেবে যাবো। আর কুলক টাওয়ারে এখানে এই যে এই বাড়িটার উপরে লাভ দিয়ে হবে, লেবে মাইরটা খাতে হবে না, কারণ মাইরটা দিতে হবে। দেখো ওই কুলে এনিমি লাভছে, তাতে কোনো সমস্যা নেই, কারণ আমরা এখন পুরো প্লেয়ার হবো। আর এই দেখো এই ম্যাচে আমি যেসব টিপস দেবো তোমরা মানলে তোমরা একদম পুরো পুরো আলট্রা লেজেন্ড পুরো হয়ে যাবা। আর আর এখান থেকে আমাদের এখন লেভেল যেতে হবে, লেভেলে এনিমির কাছে যেতে হবে, কারণ আমরা আলট্রা লেজেন্ড পুরো হবো। ওরে ভাই ইউএমপি পেয়ে গেছি। আর এখানে ইউএমপি থাকলে আর কিসের ভয়, আরে ভাই প্লাজমা, ভাই রে ভাই কিছু বলার নাই। প্লাজমা আর ইউএমপি, প্লাজমা ভাই এখন মারাত্মক একটা গান করে দিয়েছে। তো এখন যে সামনে যেতে হবে, যেয়ে এখন আমরা পুরো প্লেয়ার হবো এখন আর কি। এই যে এনিমি, এই দেখো এই এনিমি আমাদের কোনোভাবে মারতে পারবো না, আর আমরা এই এনিমি মারবো। আর এই এনিমির কাছে জীবন তো মায়ের খাবোই না। এই যে দুই দুটো চলে যাবে, এ কোনো বিষয় নাই। দেখো ফুল স্কোর চলে এসেছে, কোনো বিষয় না।
有人。